অনেক সুন্দর একটি দৃশ্য। বিল্ডিংটা অনেক সুন্দর করা হয়েছে। এয়ারফোর্সের এয়ারফোর্সের বিল্ডিংটা সেই সুন্দর, অনেক সুন্দর করে করা হয়েছে এয়ারফোর্সের বিল্ডিংটা, দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ, হ্যাভি লাগছে এই বিল্ডিংটা, খুবই সুন্দর। উপরে মেট্রো রেলের রাস্তা, উপরে মেট্রো রেলের রাস্তা, সুন্দর দৃশ্য সবারই ভালো লাগে। সুন্দর ফুল গাছ, সুন্দর জিনিস দেখার আনন্দই আলাদা, মজাই আলাদা। এটা একটা সরকারি অফিসারদের কোয়ার্টার, অনেক সুন্দর একটি হাউজিং এখানে। এটা হচ্ছে জাতীয় সংসদ সচিবালয় আবাসিক কমপ্লেক্স। অনেক সুন্দর, অনেক সুন্দর করে করছে বিল্ডিংগুলো, সেই করছে। সুন্দর দৃশ্য আয়ন করেছেন যিনি, তিনি মুদের রহমান রহিম। সুন্দর একটা মসজিদ, অনেক বড় মসজিদটা, পীরের বাগ জিলপার জামে মসজিদ। সুন্দর একটা দৃশ্য। আসলে মসজিদগুলো দেখলে অনেক ভালো লাগে, মন প্রাণ জুড়িয়ে যায়। এই মসজিদে গতকালকের মাগরিবের নামাজ আদায় করেছি আমরা, আলহামদুলিল্লাহ। এত সুন্দর করে ফুলগুলো ফুটে আছে, দেখলে মন ভরে যায়।